খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাতে আপনাদের স্বাগত। দর্শক, যে কোনো দেশেই শিশুরাই হচ্ছে জাতির ভবিষ্যৎ। সেই শিশুদের আরও কীভাবে সুস্থ রেখে আগামী দিনগুলিতে দেশ গঠন করা যায় তার জন্যে বিজ্ঞানীদের যে নিরন্তর প্রয়াস, সেই প্রয়াসেরই একটা অংশ আজকে আপনাদের শোনাবো আমাদের এই বিশেষ প্রতিবেদনে। স্ট্যানফোর্ড স্কুল অফ মেডিসিনের বিজ্ঞানীদের নেতৃত্বে একটি নতুন গবেষণায় দেখা গেছে যে একটি ওষুধ অল্প পরিমাণে অ্যালার্জি ট্রিগারকারী খাবারের বিপজ্জনক অ্যালার্জি প্রতিক্রিয়া প্রতিরোধ করে খাদ্য অ্যালার্জিযুক্ত শিশুদের জীবনকে নিরাপদ করে তুলতে পারে। গবেষণাটি সম্প্রতি নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে প্রকাশিত হয়েছে। অনুসন্ধানগুলি পরামর্শ দেয় যে ওষুধ ওমালিজুমাব এর নিয়মিত ব্যবহার মানুষকে গুরুতর অ্যালার্জি প্রতিক্রিয়া থেকে রক্ষা করতে পারে, যেমন শ্বাস নিতে অসুবিধা, এবং যদি তারা ভুলবশত তাদের অ্যালার্জিযুক্ত খাবার অল্প পরিমাণে খেয়ে ফেলে। গবেষকরা বলছেন, আমরা উত্তেজিত ছিলাম যে আমাদের মাল্টিফুড অ্যালার্জি রোগীদের জন্য একটি প্রতিশ্রুতিশীল নতুন চিকিৎসা রয়েছে। এই নতুন পদ্ধতির অনেকগুলি খাবারের জন্য সত্যিই দুর্দান্ত প্রতিক্রিয়া দেখায় যা তাদের অ্যালার্জিকে ট্রিগার করে, বলেছেন গবেষণার সিনিয়র লেখক স্যারান সিনতারাজা, এমডি মেডিসিন এবং পেডিয়াট্রিক্সের সহযোগী অধ্যাপক, সাথে অ্যালার্জির জন্য শন এন পার্কার সেন্টারের ভারপ্রাপ্ত পরিচালক এবং স্ট্যানফোর্ড মেডিসিনের হাঁপানির গবেষক। খাদ্য অ্যালার্জি দ্বারা প্রভাবিত রোগীরা দুর্ঘটনাজনিত এক্সপোজারের কারণে জীবন হুমকির প্রতিক্রিয়ার প্রতিদিনের হুমকির সম্মুখীন হন, বলছেন গবেষণার প্রধান লেখক Robert Wood, M D, Johns Hopkins University School of মেডিসিনের পেডিয়াট্রিক্সের অধ্যাপক। গবেষণায় দেখা গেছে যে ওমালিজুমাব ছোট দুর্ঘটনাযুক্ত বা দুর্ঘটনাজনিত এক্সপোজারের বিরুদ্ধে সুরক্ষার একটি স্তর হতে পারে। ওমালিজুমাব, যা খাদ্য বা ওষুধতে মূলত অ্যালার্জিজনিত হাঁপানি এবং দীর্ঘস্থায়ী আমবাতের মতো রোগের চিকিৎসার জন্য অনুমোদিত, অ্যান্টিবডিগুলিকে আবদ্ধ করে এবং নিষ্ক্রিয় করে, যা অনেক ধরনের অ্যালার্জিজনিত রোগ সৃষ্টি করে। নতুন গবেষণায় সংগৃহীত তথ্যের উপর ভিত্তি করে এফডিএ ষোলোই ফেব্রুয়ারিতে খাবারের অ্যালার্জির প্রতিক্রিয়া ঝুঁকি কমানোর জন্যে ওমালিজুমাবকে অনুমোদন করেছেন। সমস্ত গবেষণায় অংশগ্রহণকারীদের চীনাবাদাম এবং কমপক্ষে দুটি অন্যান্য খাবারের প্রতি মারাত্মক অ্যালার্জি ছিল এমন পেশেন্টদের নেওয়া হয়েছে এবং মাসিক বা দ্বৈমাসিক ওমালিজুমাব ইঞ্জেকশনের চার মাস পর ওষুধ গ্রহণকারী একশো আঠারো জন অংশগ্রহণকারীদের মধ্যে দুই তৃতীয়াংশ নিরাপদে তাদের অ্যালার্জি সৃষ্টিকারী খাবার অল্প পরিমাণে খেয়েছিল, যদিও কিন্তু উল্লেখযোগ্যভাবে আটত্রিশ দশমিক চার পার্সেন্ট অধ্যয়ন অংশগ্রহণকারীরা ছ বছরের কম বয়সী ছিল এবং একটি বয়সের গোষ্ঠী যারা দুর্ঘটনাজনিত অ্যালার্জি উদ্দীপক খাবার গ্রহণের ঝুঁকিতে রয়েছে। খাদ্য অ্যালার্জি মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় চার পার্সেন্ট থেকে আট পার্সেন্ট শিশু এবং দশ পার্সেন্ট প্রাপ্তবয়স্কদের প্রভাবিত করছে। গুরুতর অ্যালার্জিযুক্ত ব্যক্তিদের তাদের অ্যালার্জির ট্রিগারযুক্ত খাবারগুলি সম্পূর্ণরূপে এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। তবে চীনাবাদাম, দুধ, ডিম এবং গমের মতো সাধারণ অ্যালার্জেনগুলি এত জায়গায় লুকিয়ে থাকতে পারে যে পার্টিতে যোগদান এবং রেস্তোরাঁয় খাবারের মতো দৈনন্দিন কার্যকলাপগুলি চ্যালেঞ্জিং হতে পারে। খাদ্য অ্যালার্জির উল্লেখযোগ্য সামাজিক এবং মনস্তাত্ত্বিক প্রভাব রয়েছে। দুর্ঘটনাজনিত এক্সপোজারে অ্যালার্জির প্রতিক্রিয়ার হুমকি সহ যারা বা যার মধ্যে কিছু জীবনের হুমকি হতে পারে, সেটা চিন্তারাজার বলছেন। অ্যালার্জেন এড়ানোর জন্য পরিবারগুলি আরও ব্যয়বহুল খাবার কেনার কারণে অর্থনৈতিক প্রভাবের সম্মুখীন হন, তিনি এটাও যোগ করেছেন। মুখের ইমিউনোথেরাপি নামক খাদ্য অ্যালার্জির জন্য সেরা উপলব্ধ চিকিৎসায় রোগীরা সহনশীলতা তৈরি করতে ডাক্তারের তত্ত্বাবধানে অ্যালার্জি উদ্দীপক খাবারের ডোজ ধীরে ধীরে বৃদ্ধি করা হয়েছে। কিন্তু মৌখিক ইমিউনোথেরাপি নিজেই অ্যালার্জির প্রতিক্রিয়াকে ট্রিগার করতে পারে। ভাবা যায়, অ্যালার্জেনের প্রতি সংবেদনশীলতা কয়েক মাস বা বছর সময় নিতে পারে এবং এই প্রক্রিয়াটি বিশেষত অনেকগুলি খাবারের অ্যালার্জিযুক্ত লোকেদের জন্য দীর্ঘ, কারণ তাদের সাধারণত একবার একটি অ্যালার্জির জন্য চিকিৎসা করা হয়, কিন্তু তারা অ্যালার্জেনের প্রতি সংবেদনশীল হয়ে গেলে রোগীদের অবশ্যই নিয়মিত খাবার খেতে হবে যাতে তাদের সহনশীলতা বজায় থাকে। তবে মানুষেরা প্রায়শই এমন খাবারগুলি অপছন্দ করে যা তাদের দীর্ঘদিন ধরে এড়ানোর প্রয়োজন ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।